প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বীজগণিত মান নির্ণয়ের সুন্দর একটি সৃজনশীল লিখে রেখেছে। সিলেট বোর্ড 2024 সালে কোশ্চেনটা এসেছিল। কোশ্চেনটা এরকম, p square minus 9 is equal to 4 into root over 5 হলে ক নাম্বারে বলতেছে প্রমাণ করো যে p is equal to root over 5 plus 2। খ নাম্বারে বলতেছে p to the power 5 minus 1 divided p to the power 5 এর মান নির্ণয় করো। খ নাম্বারে গ নাম্বারে বলতেছে প্রমাণ করো যে p to the power 5 plus 1 divided p to the power 5 is equal to 610 into root over 5। ঠিক আছে, তাহলে এইবার আমরা ক নাম্বারে চলে যাচ্ছি। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করবা যে আমাদের এই উদ্দীপক হতেই নিতে হবে। হ্যাঁ, এটা ক নাম্বার সম্পূর্ণ রিলেটেড উদ্দীপকের সাথে, যে এরকম দেখো এরকমটা আছে, তাই তো? এটা দিয়ে আমরা প্রমাণ করব এটা। ওকে, তাহলে কাজ করতে হবে, এই পি স্কোয়ারটা বাম পাশে রেখে দিবা, আর এই মাইনাসের 9টা ওই পাশে দিলাম, প্লাসের 9 হয়ে গেল, আর এখানে প্লাস চিহ্ন ছিল, এই যেরকম প্লাসটা দিয়ে দিবা। ঠিক আছে, এক লাইন শর্ট করে ফেললাম। ওকে, এবার দেখো যে এইখানে একটা টেকনিক আছে যে এখন আমাদের এই পাশে পি স্কোয়ার আছে, এই পাশে প্লাস আছে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে হবে। এখানে যদি মাইনাস থাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে হবে, তখন উভয় পাশের স্কোয়ার উঠে যাবে, পি এর মানটা বের হয়ে যাবে, বেজের মান বের হয়ে যাবে। ঠিক আছে, পি এর মান বের হয়ে যাবে। আচ্ছা, পি এখানে বেজ আকারে আছে, এই যে 2 এর বেজ পি। ওকে, তাহলে এই পাশে এখন এটাকে লক্ষ্য করতে হবে যে এইখানে দেখো 2, এটাকে এ, এটাকে বি বানালাম। এবার একটু লক্ষ্য করো, অর্থাৎ তুমি এই 9কে মানে দুইটা সংখ্যা আকারে লিখতে হবে, যোগ আকারে লিখতে হবে। সেটা কিভাবে লিখবো, তাই তো কথা। আমরা যদি 3 আর 6 যদি যোগ করি 9 পাবো, 8 আর 1 যদি যোগ করো তাও 9 পাবো, আবার 4 আর 5 যদি যোগ করি তাও 9 পাবো। নেব কোনটা, সেটা এই যে এখানে এর ভিতরে লুকায়িত আছে। ঠিক আছে, এ দেখো এ আর বি, অর্থাৎ এই হচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করো, মনে করো যে এই এ লিখলাম, হ্যাঁ, আর এই যে এখানে এই বি, এই যে 4 লিখলাম। দেখো 5 আর 4 যোগ করলে 9 হবে, এই যে 2ab এই যে এখানে লুকায়িত আছে, এখান দেখে সুন্দর করে আমাদের এই 9টা ভাঙতে হবে। ঠিক আছে, ভেঙে ফেললাম। এবার দেখো তোমাদের চোখের সামনে আরো সুন্দর করে ধরে দিই, এই বানাইলাম স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার প্লাস 2, যাকে এখানে এ বলছি ও 100% এখানেও এ, আর এখানে এই যে 4 কে ভেঙে এ 2 বানাইছি, এই 2 দুগুণে 4 কে আবার মিলে যায় বি, এই প্লাস এই দেখো বি স্কোয়ার, কি মিলে গেছে, সূত্রের সাথে কিন্তু মিলে গেছে। এইবার দেখো P square is equal to এখানে square plus 2b plus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে দিবা, এ প্লাস বি এই হচ্ছে হোল স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো উভয় পাশের স্কোয়ার স্কোয়ার উঠে গেল, তখন আমাদের এই যে বেজ ইকুয়াল টু বেজ রয়ে গেল, আর আমাদের আনসারটাও মিলে গেল, প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, এই হচ্ছে প্রুফ।
কি বুঝতে পারো না বন্ধুরা? আশা করি খুব সহজে বুঝতে পারছো। ওকে, এই হচ্ছে আমাদের কয়ের আনসার। এবার আমরা চলে যাবো খ। খ অঙ্ক করার জন্য যে কাজটা করা লাগবে, খ আনসার করার জন্য আমাদের এই এখানে এটা আছে তো, আচ্ছা অটো নিয়মে একটু শর্টকাটে করা যাবে, আবার একটু ব্রডেও করা যাবে। আচ্ছা দেখি কোনটা সুবিধা হয়। মনে করো খ আছে, এখন আমি যদি এখান থেকে এটা নেই, এটার জন্য আমাদের দুইটা মান কাজ করবে। আচ্ছা এখানে লিখলাম যে মনে করো উদ্দীপক থেকে যদি কাজ করতে চাই তাহলে বিষয়টা এইরকম দাঁড়ালো, তাই না? এবার দেখো এই P square is equal to 9 কে পাশে নিয়ে নিলাম, বিষয়টা এরকম দাঁড়ালো, মাইনাসের 9 ওই পাশে দিলাম, প্লাসের 9 হয়ে গেল, আর এর সামনে প্লাস ছিল, প্লাস রয়ে গেল, আবার দিয়ে দিলাম। এবার এখন কথা হচ্ছে যে এইটার ভ্যালু যদি পেতে চাই, এখানে এটা যদি সূত্র অ্যাপ্লাই করো, দেখো আগে জটিলতাকে ভাঙো, যে এটার মান যদি পেতে চাই কেমনটা দাঁড়ায়, এই জটিলতা ভাঙতে হবে, এই এরকমটা। হ্যাঁ, যে কিসের মান বের করব তোমাদের এখান থেকে আগে ফাইন্ড আউট করতে হবে, এটা আগে ভাবতে হবে যে এই যে এবার স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পৃথিবীতে একটাই, এই a plus b into a minus b, এই যে এটা এ মানে পি স্কয়ার, বি মানে 1 ভাগ পি স্কয়ার, তাহলে a plus b into a minus b. Okay, এই যে a plus b into a minus b, তার মানে কি পি স্কয়ার প্লাস 1 ভাগ পি স্কয়ার মান দরকার, পি স্কয়ার মাইনাস 1 ভাগ পি স্কয়ার মান দরকার, যেটা এখান থেকে আবিষ্কার করা যাবে, এটা ছাড়াও ওটা করা যাবে। ঠিক আছে। আচ্ছা এবার একটু লক্ষ্য করো যে এটা আবার মুছে দিই, তোমাদের চোখের সামনে আগে ধরিয়ে দিলাম, এটাও মুছে দিলাম। ঠিক আছে। এবার দেখো আমাদের এই এখানটা করার জন্য আমাদের পি স্কয়ারের ভ্যালু আর 1 ভাগ পি স্কয়ার ভ্যালু দরকার। পি স্কয়ারের ভ্যালু বের করছি, এবার যদি এটাকে 1 ভাগ পি স্কয়ারের মানটা পেতে চাই তাহলে এরকমটা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এরকমটা কেমনে হলো? আবার ব্যস্তানুকরণ করে ডিউক বাজি খাও না, ডিউক বাজি, সেই ডিউক বাজি খাওয়াইলাম। ঠিক আছে, ব্যস্তানুকরণ করলাম, অর্থাৎ এর নিচে 1 ছিল, 1 উপরে গেল, পি স্কয়ার নিচে আসলো, এ পুরোটা নিচে 1 ছিল, 1 উপরে গেল, আর এটা নিচে চলে আসলো, ব্যস্তানুকরণ করে ফেললাম। তোমরা এখানে লিখে নেবে ব্যস্তানুকরণ করে। ওকে, এবার এই পাশে মনে করো যে কি করব, যে এটাকে লব আকারে মানে ভগ্নাংশ আকারে রাখতে চাই না, একেবারে এটা হর আছে তো হরটাকে এটা ভ্যানিশ করতে চাই। এখন এখানে কি আছে প্লাস, আমরা মাইনাস দ্বারা গুণ করব, লব হরকে গুণ করব, 1 into 9 minus 4 into root over 5 divided 9 plus 4 into root over 5 into 9 minus 4 into root over 5। ঠিক আছে, এবার দেখো এই যে লবহরকে 9 minus 4 into root over 5 দ্বারা কি করলাম, গুণন করে ফেললাম। এবার দেখো বিষয়টা এরকম দাঁড়ালো, মানে সাথে যদি গুণন করি এটাই। এবার a plus b into a minus b, তার মানে কি স্কয়ার মাইনাস বি স্কয়ার, এরকমটা হয়ে গেল। ওকে, এবার দেখি কেমনটা দাঁড়ায়, উপরে এরকম রয়ে গেল 9 নং 81 মাইনাস, এবার এই 4-এর উপরে পাওয়ার স্কোয়ার আছে, তাহলে কি 4 4 16 গুণন এই 5-এর উপরে রুট ওভার 5-এর উপরেও কিন্তু স্কোয়ারটা আছে, স্কোয়ারের রুট কেটে এই যে এরকমটা হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। আর নেক্সট লাইনে 1 ভাগ P square is equal to, তাহলে কেমনটা হলো 9 minus 4 into root over 5 divided 81 minus 5 16 80, এরকমটা হলো। ঠিক আছে, দেখো এখানে আমি একটু করে দিচ্ছি তোমাদের চোখের সামনে, যে টেনে নিয়ে আসলাম 1 divided P square is equal to 9 minus 4 into root over 5 divided এই হচ্ছে 1। ঠিক আছে, এই 1টাকে আর লিখবো না, তাহলে 1 divided P square is equal to 9 minus 4 into root over 5 বের হলো। ঠিক আছে, এটা বের করে ফেললাম। তাহলে এখন এটার ভিতরে এই পি স্কোয়ার আর 1 ভাগ পি স্কোয়ারের ভিতরে একবার কি যোগ একবার বিয়োগ করে ফেলবো। ঠিক আছে, তাহলে দেখো এই P square plus 1 divided P square is equal to P স্কোয়ারের ভ্যালু বলো, পি স্কোয়ারের ভ্যালু হচ্ছে আমাদের কত, 9 plus 4 into root over 5, এই প্লাস চিহ্ন এবার দিবা, তারপর 1 প্লাস 1 ডিভাইডেড পি স্কোয়ারের value 9 minus 4 into root over 5। ঠিক আছে, এবার দেখো এটা এটা ভ্যানিশ হয়ে গেল, 9 আর 9 যোগ করো 18 পেয়ে যাবে। ঠিক আছে, এরকম 18টা পেয়ে গেলাম। P square plus 1 divided P square মানে 18, এবং হ্যাঁ এবার এই দুইটার ভিতরে বিয়োগ করে ফেলবা। ঠিক আছে, তাহলে পি স্কোয়ারের value 9 plus 4 into root over 5, এটা ব্র্যাকেট দিবা একটা, তোমরা যেন ভুল না করো, এরকমটা হলো। ঠিক আছে, ব্র্যাকেটগুলো তুলে দেওয়া যোগ বিয়োগ করো, এর সামনে প্লাস আছে, প্লাস দিয়ে গুণ করলে ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হয় না, মাইনাসে এখানে মনে করো প্লাস, মাইনাস প্লাসে মাইনাস 9, মাইনাস মাইনাসে plus 4 into root over 5। Okay, এবার এই 9 এই প্লাসের 9 0 হয়ে গেল, 4টা রুট 5 আর 4টা রুট 5 যোগ করলে 8টা রুট 5, এরকমটা হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা হওয়ার পর এখন আমাদের মূল অ্যাকশনে চলে যাব, এটার ভ্যালুটা বের করে ফেলবো। এবার দেখো এটা কিন্তু একটু মুছে দিই, হ্যাঁ মুছে দিলাম, আমাদের আসল জিনিসটা বের হয়ে গেছে। এবার এটার আর দরকার নেই, দিলাম মুছে, মুছে দিয়ে এখন আমরা কাজ করে ফেলবো। হ্যাঁ, এখন কি কাজ, যে এই P to the power 4 minus 1 divided P to the power 4 এ কাজ করবো। এটাকে একটু ভেঙে লিখলাম সূত্রের সাহায্যে নেওয়ার জন্য। ঠিক আছে, এই যে লিখে ফেললাম। ওকে, এবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র তোমরা খুব সহজে বলতে পারবা। কেমনটা বলতে পারবা, যে এই a plus b into a minus b. Okay, এবার এটার ভ্যালু কত, P square plus 1 by P স্কয়ারের value 18। হ্যাঁ, P square minus 1 by P square value এই যে এরকমটা, 8 into root over 5। এবার গুণন করে দাও, হ্যাঁ এই দুইটা গুণন করো, 8 8 64 4, হাতে থাকে 6, 8 8 8, 8 8 64 4, হাতে থাকে 6, 8 8 8 আর 6 কত হয় 14। হ্যাঁ তো এই হচ্ছে 14, 144 ইন্টু রুট ওভার 5। ঠিক আছে, এই যে দেখো 8 8 64 4, হাত থেকে 6, 8 8 8 আর 6 কত 14। ঠিক আছে, তাহলে এই 144 ইন্টু রুট ওভার 5 এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের ক্ষয়ের আনসার। এবার গয়ের আনসার করব। গয়ের আনসারটার করার জন্য আমাদের পি মনে করো P square plus 1 by P স্কোয়ারের ভ্যালু দরকার, আর দরকার হচ্ছে P Q plus 1 by P Q এর মান দরকার, আর হচ্ছে পি প্লাস 1 বাই পি এর মান দরকার। ঠিক আছে, ক হতে মানটা টানতে হবে কিন্তু এবার। ঠিক আছে, তাহলে আমরা এটা মুছে দিই বন্ধুরা, হ্যাঁ যেহেতু আনসারটা বের হয়ে গেল আর আমাদের এটা দরকার নাই। এখন গ নাম্বার, গ নাম্বারটার জন্য দেখো যে কি করব, যে খ হতে প্রাপ্ত আগে লিখি, যে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত কি P square plus 1 by P square is equal to কত, এই 18, এটা লাগবে। আর ক হতে প্রাপ্ত ওটাও লাগবে, ক হতে প্রাপ্ত P is equal to root over 5 plus 2, এরকমটা। তো এখান থেকে আমরা 1 ভাগ পি এর ভ্যালুটা বের করে ফেলবো। ঠিক আছে, এটাকে তাহলে এই যে ব্যস্তানুকরণ করে ফেলো, এই ব্যস্তানুকরণ করলাম। ঠিক আছে, ব্যস্তানুকরণ করার পর এখন এই পাশে শুধু কাজ করবা, যে এই হরকে তুলে দেওয়ার জন্য এর বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে গুণন করো। হ্যাঁ, এখানে প্লাস ছিল মাইনাস দ্বারা এরকমটা করো। লব হরকে রুট ওভার 5 মাইনাস 2 দ্বারা গুণন করে ফেললাম। ওকে, নেক্সট লাইনে দেখো ওয়ান দিয়ে যদি গুণন করো এরকমটা হবে, আর এটা a plus b into minus b এরকম সূত্র পড়ে গেছে, অর্থাৎ a square minus b square এরকমটা হয়ে গেছে। নেক্সট লাইনে এই রুট ওভার 5 মাইনাস 2 অর্থাৎ এই 5 মাইনাস 4, এবার স্কোয়ার রুট কেটে যাবে, এই যেটা 5টা টিকে থাকবে আর দুই দুগুণে 4 এরকমটা থেকে যাবে। হ্যাঁ দেখো এটা এখানে আর দরকার নেই আমাদের, এটা মুছে দিলাম। এখন দেখো একটু ভালো করে লক্ষ্য করো, নেক্সট লাইনে যে কাজটা পাবো 1 ভাগ পি is equal to তাহলে রুট ওভার 5 মাইনাস 2, আর এর নিচে 1 থাকে তো 5 এর থেকে যদি 4 বাদ দিয়ে 1 থাকে 1 আর দিলাম না, এরকমটা 1 ভাগ পি এর মান কত বেরোলো রুট ওভার 5 মাইনাস 2 বের হলো। ঠিক আছে, এবার তাহলে এই দুটার ভিতরে যোগ করে দিই। P plus 1 divided P, P এর ভ্যালু ছিল রুট ওভার 5 প্লাস 2, এই প্লাস এবার ওয়ান বাই পি এর মান root over 5 minus 2। Okay, এবার দেখো এটা এটা ভ্যানিশ হয়ে গেল, এই রুট ওভার 5 একটা প্লাস রুট ওভার 5, তাহলে দুইটা রুট ওভার 5 হয়ে গেল। ঠিক আছে, এইবার দেখো আমরা এই অঙ্কটা করতে যে মানটা লাগবে সেই মানটা আবার এখানে বের করতে হবে। পি কিউব প্লাস 1 বাই পি কিউবের ভ্যালুটা লাগবেই লাগবে, কথা কি বুঝছো? এরকম লাগবে। এ কিউব প্লাস বি কিউবের মান এর সূত্র অ্যাপ্লাই করে a plus b whole cube minus 3 a b into a plus b, এরকম হয়ে গেল। ওকে, এবার এটার ভ্যালু কত? পি প্লাস 1 বাই পি এর মান 2 ইন্টু রুট ওভার 5, এই যে পাওয়ার আছে থাকবে, এটা এটা কেটে গেল, 3 ইন্টু এটার ভ্যালু 2 রুট ওভার 5। ঠিক আছে, এবার দেখো এই পাওয়ারটা 2 উপরে আছে, তাহলে কি 2 উপরে যদি থাকে 2 কয়বার আছে? তিনবার আছে, তিনটা 2 যদি গুণন করে 8 পাবা, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8। আর এই যে এই পাওয়ারটা কিন্তু এর উপরে আছে, আচ্ছা এটার জন্য তোমাদের একটু বাড়তি করে করে দিই, আর এখানে 6 রুট 5 আছে হলো। ঠিক আছে, আবার এইগুলা গুণন জানি রুটের ভিতরে করো না, কারণ ওগুলার উপরে রুট নাই, রুট ছাড়া ছাড়া গুণন, রুট আলা রুট আলা গুণন। আচ্ছা এবার দেখো, এবার একটা এখানে শর্ট ফর্ম করে দিই। এই পাওয়ার যদি 3 থাকে আর রুটের ভিতরে যদি কোনো অক্ষর থাকে, কোনো লেটার থাকে, তাহলে ওইটা একবার বাইরে বের হবে আর একবার ভিতরে থাকবে, এরকম শর্ট ফর্ম করা নিয়ে নিই। ঠিক আছে, আচ্ছা 6 ইন্টু রুট ওভার 5। এবার দেখো 5 8 40, 40টা রুট 5 মাইনাস 6টা রুট 5, তাহলে কয়টা হবে? 40-এর থেকে যদি 6টা বাদ দাও তাহলে থাকবে আমাদের এই 34টা, 34টা রুট ওভার 5 হবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা। আচ্ছা এরকমটা রেখে দিলাম। এখন আমরা এটাতে চলে যাব। হ্যাঁ দেখো যে এখন লেফট সাইডে কি আছে বন্ধুরা? P to the power 5 plus 1 divided p to the power 5। এটার সূত্রটা বসিয়ে দাও, দেখো একদম হয়ে যাবে। যার সূত্র হচ্ছে a square plus b square, আবার a cube plus b cube minus a plus b, এরকমটা। ঠিক আছে, তারপরে দেখো এই যে এটার value p square plus 1 by p স্কয়ারের value যে বের করে রাখছি, এই যে এখানে এই 18টা এখানে বসিয়ে দিবা। তারপরে p cube plus 1 by p কিউবের ভ্যালু এই যে এখানে বের করে রাখছি, এটা এখানে বসিয়ে দিবা। 34 into root over 5 minus, এবার এটার ভ্যালু কোথায় বের করে রাখছি, দেখো এই যে এখানে p plus 1 divided p এর মান 2 রুট 5, তাহলে এই যে 2 রুট 5 হয়ে গেল। এইবার দেখো যে এখন 18 আর 34 গুণন করে কত পাবো, এটা তো কথা। 18 আর 34 যদি গুণন করি তাহলে এই একটা দেখে দেখে করতে পারবা যে এখন এই দুটা রুট 5 বাদ দেবো, তাই তো? তাহলে এখানে 600, এটা দেখে করতে পারো 612, 612 রুট 5 মাইনাস 2 রুট 5। ঠিক আছে, দেখো একেবারে এটা থেকে যদি এখন বিয়োগ করি 612টা রুট ফাইভ থেকে যদি দুটা রুট ফাইভ বিয়োগ করি তাহলে কয়টা রুট ফাইভ পাবো? এই যে 610টা রুট ফাইভ পাবো, ঠিক আছে। আর এটা তো আমাদের প্রমাণে চেয়েছে, তাহলে কি হলো? লেফট সাইড সমান সমান রাইট সাইড, এই প্রুফ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সুন্দর অঙ্কের আনসার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো না করে কিন্তু পরীক্ষার হলে যাওয়া যাবে না, সেই লেভেলের ইম্পর্টেন্ট। সিলেট বোর্ড 2024 সালে আসছিল রিসেন্টলি অঙ্ক, যে কোনো মানে সালের যে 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 বিভাগের ছাত্ররাই থাকো, এই অঙ্কগুলো কিন্তু সুন্দর করে তোমাদের সলিউশন করতে হবে, তাই গুরুত্বর দিক দিয়ে কিন্তু কম না, ঠিক আছে। অঙ্কটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবা, আর একটু সাবস্ক্রাইব করে ফারুক স্যারের পাশে থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।